What a goal Lakai, sorry Bumba থেকে নব,
লকাই চান্স হতে পারে, এক্সেলেন্ট সেভ সেখানে মহেশ্বরের।
Lovely save.
Maheshwar
ওরে লাভলি,
মহেশ্বর
ওরে লাভলি মহেশ্বর, What a goal.
পাওয়ারফুল শটে গোল করলো।
কিন্তু কখনো কখনো একদম স্লো মারে, জানি না এটা কেমন মারবে। এটাও পোস্টে।
এগেইন মিস হল,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
পেনাল্টি শটটি নিচ্ছেন, দূরপাল্লা শটটি নিয়েছিলেন লকাই, হাতটি ছুঁয়ে
ও হাতে লেগে কিন্তু গোল হয়ে গেল। ও ভালো।
এক্ষেত্রে মুম্বা ভাই সুন্দর কষ্ট রেখেছিলেন ইব্রাহিম, এক্ষেত্রে ক্যাজুয়াল নিয়ে ফেললেন, চান্স হতে পারে, শটটি করেছিলেন কিন্তু ইব্রাহিম।
চৌগাছা রবীন্দ্র সংঘ, আপনারা আমাদেরকে এমনকি দর্শকদের সঙ্গে সহযোগিতা করবেন।
এটা হচ্ছে জয় কৃষ্ণকালী বর্ধমান, গোলে রয়েছে মহেশ্বর, কামারা রয়েছে, মুসা রয়েছে এবং সেই সাথে রয়েছে রাজাদা রয়েছে এবং মুজাফফর রয়েছে, মুজাফফর
এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মাঠে নামবেন। তাই আমরা আশা করব যে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এবং আলো থাকতে থাকতে আমরা
এবং আরও একজন ফরেনার রয়েছে। এদিকে রয়েছে লাবণ্য মেডিকেল হল ধুবুলিয়া, গোলে রয়েছে লকাই, ইব্রাহিম রয়েছে, নব, প্রীতম, বুম্বা, বুবাই এবং নবদা রয়েছে।
জয় কৃষ্ণকালী এবং লাবণ্য মেডিকেলের মধ্যে হার্দিক অভিনন্দন জানাই উপস্থিত ক্রীড়ামোদী দর্শকদের।
এবং দ্বিতীয়ার্ধের খেলা শুরু হলো।
লকাই থেকে ইব্রাহিম বাড়িয়ে দিয়েছেন বল প্রীতম,
ফার্স্ট হাফে কোনো গোল হয়নি, সেকেন্ড হাফের খেলা চলছে।
প্রীতম থেকে 1 সেকেন্ড লকাই,
Krishnakali Bardhaman versus Labanya medical hall
চাপ বাড়াতে হবে বিপক্ষের অর্ধে।
Dhubulia.
1 second Pritam থেকে লকাই বেশ কয়েকটি পাস খেলে নিয়েছেন নিজেদের মধ্যে। 1 সেকেন্ড বাড়িয়ে দিয়েছেন বল বেগুনা আলী, বামপ্রান্ত বরাবর প্রীতম, বাবাটি ভারী সুন্দর তার।
ইব্রাহিম, ইব্রাহিম ভালো সেভ, ইতিমধ্যে বেশ কিছু ভালো ভালো সেভ করেছে গোলকিপার মহেশ্বর।
মুসা থেকে বিম্ব, মুজফ্ফর, মুম্বা থেকে 1 সেকেন্ড ব্যাক টু লকাই, একটু ফাস্ট হয়ে গেল বলটা, very good ball, very good ball, just fast হয়ে গেল বলটা।
বড় হয়ে গেল বলটা একটু।
ফরওয়ার্ড বল নব, তাকে মার্ক করছেন কামারা, মুম্বা,
বুম্বা ভালো
মুম্বা ভাই সুন্দর কষ্ট রেখেছিলেন ইব্রাহিম, হেডারটা করেছিলেন লক্ষ্যভ্রষ্ট।
ভালো বল দিয়েছিল, কোথায় রাখলো হেডটা।
আলাসান নব,
আল্লাহ হাসান নব থেকে মুম্বা আক্রমণে কৃষ্ণকালী বর্ধমান দল, বল দখলে লড়াই, সেখানে চান্স হতে পারে।
গোল হতে পারে,
লাবণ্য মেডিকেল ফার্স্ট টাইম কিন্তু ধরতে পারলেন না বলটি। Kamara, one second Kamara, foul, পেছন থেকে টেনে ধরেছিলেন কামারা থেকে ওয়ান সেকেন্ড মাহেশ্বর দূরপাল্লা শটটি করেছিলেন, প্রশংসা করবো।
foul হয়েছে। ও ভালো শট ছিল,
ফটো ডবল বাড়িয়েছিলেন নব, very good ball Ibrahim, chance হতে পারে, গায়ে গায়ে ছিলেন।
good ball.
ফুটবল টুর্নামেন্টের প্রত্যেকটি ম্যাচের দারুণ দারুণ মুহূর্তগুলো আপনারা দেখতে পারবেন, যারা বিশেষ কারণবশত মাঠে আসতে পারেননি।
সাইড থেকে বুম্বা, সরি হ্যাঁ বুম্বা থেকে আবারও নবদা, প্রীতম, ও ভালো শট ছিল, তবে অনেকটা এগিয়ে এসছে কিন্তু, এবং হ্যান্ড বল দেওয়া হলো, অনেকটা বেরিয়ে এসছে লকাই। প্রীতম এবং বুম্বার নামটা মাঝে মধ্যে গন্ডগোল হয়ে যায়, কখনো কখনো মিস্টেক হয়ে যায় আমার।
চৌগাছা রবীন্দ্র সংঘের পক্ষ থেকে
মহেশ্বর ভালো ভালো সেভ করেছে বেশ কিছু।
মহেশ্বর,
ওরে লাঠি মহেশ্বর,
মহেশ্বর
ওরে লাঠি মহেশ্বর,
পাওয়ারফুল শটে গোল করলো মহেশ্বর, এক্সেলেন্ট গোল।
ওরে গোল মহেশ্বর, বলতে বলতে রকেট শটে গোল হয়ে গেল মহেশ্বর, দুর্দান্ত গোল, এক্সিলেন্ট গোল মহেশ্বর। তবে এখনো অবধি আমার মনে হয় না কোনো গোলকিপার গোল করেছে এই টুর্নামেন্টে, তবে একমাত্র গোলদাতা মানে গোলকিপার গোলদাতা মহেশ্বরই গোল করলো এখনো, যদি এখনো বেশ কিছু খেলা বাকি রয়েছে।
জয় কৃষ্ণকালী দল। লকাই বাড়ানো বল ফিক্সড করে দিয়েছেন মহেশ্বর, 1-0 গোলে এগিয়ে গেল লাবণ্য মেডিকেল।
এখনো পর্যন্ত একমাত্র গোলকিপার যে গোল করলো সেটা হচ্ছে মহেশ্বর গোলকিপার।
চাপ বাড়াতে হবে দলকে, জয় কৃষ্ণকালী দলকে। লকাই বাপাই শটটি করেছিলেন। পরবর্তী ম্যাচ প্রথম মেগা সেমিফাইনাল সংঘ।
আলাসান কামারা,
লকাই থেকে প্রীতম বাড়িয়ে দিচ্ছেন বল, ব্যাক টু লকাই, গুটি গুটি পায়ে আক্রমণটাকে করতে চাইছেন, মরিয়া প্রচেষ্টা গোলটি পরিশোধ করার।
তবে পায়ে পায়ে কিন্তু প্রীতম বুম্বা ওরাই কিন্তু খেলছে ম্যাক্সিমাম টাচগুলো,
প্রীতম ওয়ান সেকেন্ড লকাই কাট করে ভেতরে ঢোকার চেষ্টায়, লকাই থেকে প্রীতম, প্রীতম ভারী সুন্দর বল বাড়িয়ে দিয়েছেন ইব্রাহিমকে, সামনে থেকে মার্ক করছেন মুজফ্ফর,
তো গোলটা কিন্তু কনসিড করলো ওরাই। ইব্রাহিম
ইব্রাহিম থেকে লকাই, বাম প্রান্ত বরাবর প্রীতম, বাপাই শট,
প্রীতম, প্রীতম এলোমেলো শট, আলাসান
আলাসন বিদেশি খেলোয়াড় মুসা ইব্রাহিম আক্রমণে বিল্ড করতে চাইছেন জয়কৃষ্ণকালী দল, রাখতে পারেননি বল পায়ে, ফাইনালি ফাউল সেখানে।
ফাউল হলো না থ্রো হলো বুঝতে পারলাম না।
নাম জানেনি।
নব, প্রীতম,
প্রীতম মাঝমান বরাবর প্রীতম থেকে ওয়ান সেকেন্ড লকাই, বিপক্ষের অর্ধে চাপ বাড়াতে হবে, দল কিন্তু ব্যাকফুটে, সমুদয় ফিরতে হবে।
ভালো, আবারও ভালো সেভ। ও জয় মারলো মহেশ্বর।
ফাইনালি ক্লিয়ারেন্স বল মহেশ্বর মাঝে,
ও
ফাইনালি লম্বা ক্লিয়ারেন্স বল লকাই, দারুণভাবে রিসিভিং লকাই, পজিশন মাফিক প্লেয়ারকে ঘুরছেন, বাড়িয়ে দিচ্ছেন বল প্রীতম, প্রীতম থেকে ওয়ান সেকেন্ড লকাই,
What a goal! What a goal, Lakai!
Lokai,
What a goal, Lakai!
Lokai, excellent powerful shot এবং গোল।
Excellent goal, excellent goal. গোলকিপাররা কি দেখাচ্ছে, কি গোল, রকেট গোল, রকেট। দুদিকে দুজন গোলকিপার এক্সেলেন্ট রকেট গোল করলো সত্যি। প্রথমে মহেশ্বর এবং তারপরে লকাই। তবে লকাইয়ের ফার্স্ট হাফের একটা শট দুটো পোস্টে লেগে কিন্তু রিটার্ন আসে, সরাসরি মহেশ্বরের হাতে চলে আসে। তবে দুটো গোল সত্যি অনবদ্য গোল হলো, দারুণ গোল হলো। খেলাটাও কিন্তু ভীষণ ভালো ম্যাচ হচ্ছে।
1-1 হয়ে গেল রেজাল্ট।
কি শোনা যাচ্ছে না মাইক সামনে।
Pritam, lovely lovely touch.
Pritam back to Ibrahim, Bumba Muzaffar তাকে মার্ক করছেন, ডান পায়ে শটটি করেছিলেন
Bumba, Bumba রাখতে পারেনি তিন কাঠিতে।
দুটি দলের গোলরক্ষক, কারণ ফাইভ সাইড টুর্নামেন্টে গোলরক্ষকের অনবদ্য ভূমিকা থাকে,
দুজন গোলকিপারেরই আফসোস করার কিছু নেই, কারণ এমন জায়গা দিয়ে বলটা গেছে, টপ অফ the corner দিয়ে গেছে, যে কোনো গোলকিপার থাকলেই হয়তো এটা সেভ করতে পারত।
কারণ পায়ে খেলতে পারে গোলরক্ষকরা।
দুটো গোলই একদম কর্নার লেভেল থেকে হয়েছে।
ফাইভ সাইড টুর্নামেন্টে তাদেরকেই নেওয়া হয় যারা পায়ে খেলতে।
মুজাফফরদা
একটি গোল করেছেন মহেশ্বর, অপরদিকে গোলটি পরিশোধ করেছেন,
সেখান থেকে মুসা না রাখতে পারেনি।
ফরওয়ার্ড বল বাড়িয়েছেন নবকে উদ্দেশ্য করে, তাকে মার্ক করছেন মুসা।
Labanya medical hall back to Maheshwar গোলরক্ষক হালকা করে ভাসিয়ে দিয়েছেন
1-1 score line চলছে, 1-1। গুড বল
মুসাকে উদ্দেশ্য করে aerial ball Kamara, once again miss pass, Bomba আক্রমণে জয় কৃষ্ণকালী দল, very good ball Pritam, Pritam জায়গা খুঁজছেন, পাওয়ারফুল শটটি দেখেছিলেন, সাইড নেটে বল, corner.
Kamara, Bumba, good ball Pritam. Pritam touch দিতে পারতো বলটা, বুম্বাকে আবার খেলাতে পারতো, corner maybe.
Back to Lakai গোলরক্ষক। সময় কিন্তু কমে আসছে, ম্যাচ কি পেনাল্টি শুট আউটে যাবে সময় বলে দেবে।
লকাই দুর্দান্ত গোল করেছে এবং সেই সাথে কিন্তু লকাইয়ের দেওয়া গোলে কিন্তু টিম কামব্যাক করেছে।
লকাই, প্রীতম, প্রীতম থেকে লকাই, আর পাই শটটি খেলেছিলেন মুসা থেকে বাড়িয়ে দিয়েছেন বল মহেশ্বর, মিসপাস করে ফেললেন এক্ষেত্রে জয় কৃষ্ণকালী দল।
থ্রো হয়েছে নব থেকে মাইনাস,
নবু থেকে 1 সেকেন্ড সময় নিচ্ছেন লকাই, বাড়িয়ে দিচ্ছেন বল,
না বলটা বাইরে চলে গেল, ধরতে পারল
একটু ফাস্ট হয়ে গেল, এই ছিল বলটি।
আলাসান, থ্রো হয়ে গেল আবারও,
মহেশ্বর থেকে মুসা ধরতে পারলেন না, রাখতে পারলেন না বল পায়ে।
ধরতে পারল না লকাই। ও লকাই, তবে মাথায় খেলাতে চেয়েছিল নবদার, তবে চিপ হয়ে গেছিল বলটা, ফিস্ট করলো মহেশ্বর।
সেকেন্ড হাফের ম্যাচ চলছে, চতুর্থ কোয়ার্টার ফাইনাল। লকাই দারুণভাবে সমতায় ফিরেছেন ম্যাচে। 1 সেকেন্ড এই শটটি কিন্তু মহেশ্বর থেকে মুসা, মুসা থেকে 1 সেকেন্ড মহেশ্বর, সময় নিচ্ছেন মহেশ্বর, হোল পজিশনে রেখেছেন বলটিকে, মারিয়ে দিয়েছেন বল ডান প্রান্ত বরাবর মুজাফফর, ডান পায়ের পাওয়ারফুল শট,
ও ভালো শট করেছিল মুজাফফরদা।
ফরওয়ার্ড বল বাড়িয়েছেন নবকে, তাকে মার্ক করছেন মুসা। নব ওয়ান সেকেন্ড আক্রমণটাকে বিল্ড আপ করতে চাইছেন, ফাউল।
ফাউল,
রাজকীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট 2025, যে দল চ্যাম্পিয়ন্স অফ the champions হবে, স্বর্গীয় দিলীপ ঘোষ স্মৃতি চ্যাম্পিয়ন্স ট্রফি সহ নগদ 40,000 টাকা দিয়ে সম্মানিত করা হবে। এছাড়াও রয়েছে সর্বোচ্চ অগণিত ক্রীড়াপ্রেমী মানুষ যারা ফুটবলকে ভালো, তাদের প্রত্যেককে জানাই, সেই সকল ফুটবল প্রেমী মানুষকে জানাই চৌগাছা রবীন্দ্র সংঘের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা। এরই সাথে সাথে লম্বা হুইসেল, মাঠে কোনো দর্শক প্রবেশ করবেন না, মাঠে কোনো দর্শক প্রবেশ করবেন না।
টাইম আপ, অর্থাৎ খেলা সরাসরি চলে গেল কিন্তু টাই ব্রেকার শুট আউটে চলে গেল, টাই ব্রেকার এক এক। এদিকে রয়েছে কৃষ্ণকালী বর্ধমান, রয়েছে মুজাফফর, রয়েছে মহেশ্বর, কামারা, মুসা এবং
ক্রীড়ামোদী দর্শকের পরিপূর্ণতায় পরিপূর্ণ হয়ে উঠেছে চৌগাছা রবীন্দ্র সংঘের ফুটবল ময়দান।
আলাসান রয়েছে এবং রাজাদা রয়েছে। কিন্তু প্রথমে গোল করেছিল মহেশ্বর, খুব ভালো গোলটা করেছিল। আর এদিকে রয়েছে লাবণ্য মেডিকেল হল ধুবুলিয়া, গোলে রয়েছে লকাই। লকাই কিন্তু গোলটা পরিশোধ করেছিল, দুর্দান্ত গোল। ইব্রাহিম রয়েছে ওদিকে, প্রীতম, বুম্বা, বিট্টু, বুবাই এবং নবদা। খুব ভালো খেলা হয়েছে। তো মাঠে কিন্তু খারাপ হয়নি দর্শক, ছোটো মাঠ যদিও, তবে টুকটাক ভালোই দর্শক রয়েছে কিন্তু। তো মাঠটা আরেকটু সাইজে বড় করা যেত হয়তো, আরেকটু।
সো পেনাল্টি শুট আউট, কোন দল জয়লাভ করবে তাই
আলাসান শটে এসছে, গোলে রয়েছে লকাই।
দেখা যাক সেভ দিতে পারে কিনা।
লকাই কিন্তু গোলটা পরিশোধ করেছে, দুর্দান্ত গোলটা করেছিল এই পোস্টে।
অপরদিকে কিক নিতে তৈরি জার্সি নাম্বার 15, অনেকটা দূর থেকে শটটি নিচ্ছেন, দূরপাল্লার শটটি নিয়েছিলেন, লকাই হাতটি ছুঁয়েছিলেন কিন্তু।
ও হাতে লেগে কিন্তু গোল হয়ে গেল। প্রীতম এসে শটে, প্রীতম, গোলে রয়েছে মহেশ্বর। তা মহেশ্বরই কিন্তু প্রথম গোলটা করেছিল এই ম্যাচে। দুজন গোলকিপারই কিন্তু কামাল করেছে, ভীষণ ভালো গোল করেছে দুজন।
Every shot is vital. Pritam kick নিতে তৈরি, অপরদিকে তৈরি গোলরক্ষক মহেশ্বর, প্রথম শট দলে।
ও ও অনেক বেশি পাওয়ারে ছিল শটটা এবং বারের ওপর পোর্শনে লেগে কিন্তু বলটা বাইরে চলে গেল।
এক্ষেত্রে পাওয়ারে দেখতে চেয়েছিলেন, ক্রসবারে লেগে বল বাইরে। প্রীতম
অনেক বেশি পাওয়ারে ছিল শটটা। এই মুহূর্তে মুসা শটে এসছে, মুসা। তো লকাইয়ের কিন্তু পরীক্ষা এই মুহূর্তে।
দ্বিতীয় শট দলের জার্সি নাম্বার 7 মুসা
আজকে মিষ্টি থাকলে হয়তো আমরা মিষ্টিকে তিনকাঠিতে দাঁড়াতে দেখতে পারতাম, তবে গোল করলো মুসা।
এবং গোল চলে এলো।
ভালো প্লেসমেন্ট মুসা অ্যান্ড গোল, ভালো মারলো।
লাবণ্য মেডিকেল হলের দলে গোলরক্ষক।
নবদা কিন্তু কখনো কখনো একদম স্লো মারে, জানি না এটা কেমন মারবে। এটাও পোস্ট, জানি না এটা কেমন মারবে। এটাও পোস্টে, এটাও পোস্টে।
মিস, জয়লাভ করলো লাবণ্য মেডিকেল হল
ব্যাড লাক অ্যান্ড কিন্তু জিতে গেল কিন্তু। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বলছে ঠিক আছে, ঠিক জিতে গেল কিন্তু ঠিক।
পেনাল্টি শুটআউটে। Wow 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 wow, lovely lovely. Kamara.